ও চলে আসলো এই বাড়িতে। তার 4 দিন আগে থেকে দুই বাড়িতে ডিজে বাজছে, এলাকায় ভূমিকম্প। গান তো বোঝা যায় না, কিন্তু মাটি কাঁপে। হয় কি হয় না এদিকে? আচ্ছা, তারপরে এবার এসে যখন বিয়ে হচ্ছে সময় মহিলাকে সাজাচ্ছে আর গা ধোয়াচ্ছে ওর মা, ওর চাচি ইত্যাদি। ওদিকে গা ধুয়েছে ওর খালা। ও শালা তো প্যারালাইসিস, ও তো গা ধুতে পারে না। ওর বাপ ওর অন্যান্য কেউ গা ধুয়ে দিচ্ছে, মানে তো গা ধুতে পারে না, ও বিয়ে করে করবে কি আমি তো বুঝি না। বলেন, এটা আছে না সমাজে? আচ্ছা, আপনি দেখেন, আপনাকে দেখাচ্ছি। বরযাত্রী নিয়ে প্রবেশ করে গিয়েছে গেট, গেটের মধ্যে টাকা। ভাই, টাকা দেওয়া লাগবে, নাহলে হবে না। ওখানে ইয়ার্কি ঠাট্টা যে গেল। খাওয়া দাওয়ার পর কজন বরযাত্রী ছিল? গিয়েছে 150, গিয়েছে 150। আচ্ছা, খাওয়া দাওয়ার পরে এবার মেয়েকে সাজাচ্ছে, ক্যামেরাম্যান বারবার যাচ্ছে আর মেয়েকে হাত ধরে বলছে, এদিকে হাত দাও, ওইদিকে হাত দাও, সুন্দর করে ছবি পোজ। আর যাদেরকে মেয়ের বাবা নিমন্ত্রণ করেছে, ও তো এমনি করেনি, ও বাঘামাল। ও কি করেছে? যারা আসছে সবাই মেয়েকে থুবড়া দিচ্ছে আর কিছু না কিছু দিচ্ছে। আর মেয়ের জন্য এরকম আছে না নাই? টাকা তুলছে। টাকা তোলার পরে বিবাহ হয়ে গেল। এবং এবার বিবাহ, এবার হুজুর সেখানে গহনা, যাক আলহামদুলিল্লাহ, আর কিছু অক্সিজেন হয়ে গেল। ইমাম সাহেব পাশে বসে বসে দেখছে দৃশ্য। দেখার পরে ছেলেকে বলছে, কালেমা পড়ো। ছেলে কালেমা পড়লো। এবার একটা উকিল বাপ তৈরি করা হয়, আছে না নাই? উকিল বাপ কিছু টাকা মোহরানা নিয়ে মেয়ের কাছে যাবে, সেই সাথে সাথে আরো দুজন সাক্ষী। সাক্ষী গিয়ে বলবে, মেয়ে বলবে কবুল। এবার আবার একবার খাওয়া দাওয়া হয়, একবার গোশ দিয়ে, একবার মাছ দিয়ে। খাওয়া দাওয়া হওয়ার পরে এবার বাড়িতে চলে গেছে। এবার এই বউকে দেখার জন্য গোটা গ্রামের লোক ভেঙেছে। আসে কি আসে না? বাড়ি থেকে দেখছে যে বাসর রাত সাজানো হয়েছে ফুল দিয়ে সুন্দর করে, ভাবি সাজিয়েছে বাসর রাত। ভাবি এবার ঘরে ঢুকে দিয়ে ইয়ার্কি ঠাট্টা চললো। হ্যাঁ, এটা শুরু থেকে শেষ পর্যন্ত ইসলামিক বিবাহ নয়।
কেন? কি কারণে? জনৈক সাহাবী এসে বলছেন, আল্লাহ রসুল, বিবাহের কথা দেখে নেওয়ার ফলে তোমাদের উভয়ের মধ্যে আল্লাহ তাআলা বারাকা নাজিল করবে, তোমাদের উভয়ের মধ্যে ভাবতে যাচ্ছি। এই সময় আমার বাবাও যাচ্ছে সাথে। আমার বিয়ে করার আগে আমার বাবা কি বিয়ে করতে পারে কি পারে না? কথা বলেন। আমার ভাই কি বিয়ে করতে পারে কি পারে না? ওহো ভাই, কার চাবি হারিয়ে গেছে বাইকের? উপযুক্ত প্রমাণ দিয়ে নিয়ে যাবেন। বাইকের চাবি হারিয়ে ফেলেছেন। আল্লাহ। মেয়েকে দেখবে শুধুমাত্র ছেলে, যে বিয়ে করবে সে। মেয়েকে ছেলের বাপ যদি দেখে বিয়ের আগে, এটা হারাম। কথা কি বুঝাতে পারছি? হ্যাঁ, একান্ত যদি দরকার হয়, ডিসিশন নিতে পারছে না, তাহলে আপনি আপনার মাকে পাঠান আর খালাকে পাঠান। তবে মোটামুটি 90% গ্যারান্টি, মা আর খালা গেলে বিয়ে হবে না, কারণ ওরা বিশ্ব সুন্দরী। মেয়েকে দেখবে কে? বলবেন যে কে আসবে? ছেলে। বাবা নিজে উপস্থিত থেকে ছেলেকে দেখাবে। যদি বাইরের কোনো ড্রাইভারও আসে, তাকে বলবেন আপনি বাড়ির বাইরে যান, এই কাজ করতে হবে। বলেন ইনশাল্লাহ। দুই, এবার দেনা পাওনা মোহরানা, এটা হচ্ছে ইসলামে হারাম। ইসলামে গিয়ে চলে আসবেন। তারা যদি ইচ্ছা খুশি কিছু দেয় সেটা আলাদা বিষয়, সে কথা হারাম। যেতে পারবো তো আজকে? অন্তত মতিউর রহমান থেকে রেফারেন্স নিয়ে আমি বইটা লিখতে কাকে বলে, গুগল আমাকে উত্তর দিল, হিন্দুয়ানি প্রথা অনুযায়ী বরযাত্রী। এটা কার প্রথা? বরযাত্রী হারাম, বরযাত্রী খানা খাওয়া হারাম, আজ থেকে ত্যাগ করতে হবে। আমিও জানতাম না, খুব বেশি দিন হয়নি এটা যেদিন পড়িয়ে নিয়ে চলে আসলো। আর বরযাত্রীর কাহিনী কি জানেন? এই বরযাত্রীর নাম দিয়েছে আমি জুলুম যাত্রী, এটা হচ্ছে ডিজিটাল ভিখারি। আপনার এই গ্রামের নাম কি? ইসলামপুর। ইমানদারিতে বলেন, ইমানদারিতে। ইসলামপুরে 60 বছরের, 70 বছরের, 80 বছরের লোক আছে? একটা পর খেয়াল হয়েছে 100 লোককে ডেকে খাওয়িয়েছে। 100 লোক বলছেন আপনি, নিশ্চয়ই খাওয়াইনি কি? আর বিবাহের দিনে 150 লোককে খাওয়াচ্ছে খুশি খুশি।
ওর যে কি অবস্থা হচ্ছে। আর বিয়ের দিনের ঘটনা দেখবেন, নিজে চোখে দেখা, দেখেন আপনার সাথে হয়েছে কি, বড় ভাই ছোট ভাই মেজো ভাই মিলে বলছে, এই বরযাত্রী কত আসবে রে? তো বলছে 130। বলছে শালাদেরকে বিশ্বাস নাই, 150 কর। বলেন, আমার ভাষা খারাপ মনে হয় আপনাদের? এটাই বাস্তবতা। তারপরে কি হচ্ছে দেখেন, দেখবেন যখন বরযাত্রী তোমার ছেলে যে এখনো নাকি পাশ থেকে যে ধ্যানদার রান্না করছে, ও বলছে যে পানি মার, কারণ আইটেমের বাইরে যায় কি যায় না বলেন? আইটেমের বাইরে যাবে, রক্ত লাগবে, একজন বন্ধুও নাই। তখন সাইনুর রহমানকে ফোন করে বলছে ফেসবুকে একটা স্ট্যাটাস দেন না, এ নেগেটিভ রক্ত লাগবে। পরিস্থিতি দেখেন। তাহলে বরযাত্রী খাওয়া যাবে না ইনশাল্লাহ, তেমন প্রচলিত তো ওই বিষয়ে কথা বললে ভাই লোকে গাল দেয়, কিন্তু গবেষণা করেন পেয়ে যাবেন। আচ্ছা, এরপরে ওই যে ছেলে বিয়ে বাড়িতে যাচ্ছে, যাওয়ার সময় তাকে যে গোসল করাচ্ছে তার ভাবি, এটা চলবে না। ছেলেকে নিজে গায়ে হলুদ, গায়ে হলুদের ব্যাপারে হাদিস অনেকে উল্লেখ করে। গায়ে হলুদের কথা জানলে আপনার মাথা খারাপ হয়ে যাবে। আল্লাহু আকবার। আমার লেখানাকে শোনাচ্ছে, আপনি আশ্চর্য হয়ে যাবেন। ধর্ম নিয়ে গবেষণাই করি না আমরা, খালি কে জোরে আমিন বললো আর কে নাভির নিচে আর খালি কে বুকের উপরে, এই চলছে আমাদের সমাজে। গবেষণাই করেন, আপনাকে দেখাচ্ছি। হিন্দুদের যত দেবতা আছে তার মধ্যে একটা দেবতা, এই দেবতার নাম সবাই জানেন, গণেশ। এটাকে গণপতি বলা হয়। গণপতি 10টা উপায়ের মাধ্যমে হিন্দুর মহিলারা পাপ ক্ষয় করতে পারে। তার সর্বশেষ হচ্ছে বিবাহ। এক বাড়ি থেকে আর এক বাড়িতে যাচ্ছে, আমার মেয়েটা মঙ্গল হবে নাকি অমঙ্গল হবে, তাই তার বাবা সেই দিন হলুদ গণেশের পুজো করে। সেটা হচ্ছে গণপতি বাপ্পার পুজো, গণপতি হরিদ্রাত্তর পুজো এটা করে, এটাকে বলা হয় গায়ে হলুদ। আর মুসলমানরা এটাকে পালন করছে সাড়ম্বরে। মান তাশাব্বাহা বিগাইরি কওমিন ফাহুয়া কি আর আমি এটা করি না। আর বিয়ে পড়ে হাদিয়াও নিই না, সোজা কথা শুনেন। চলে গেছে, হাদিয়া নিয়ে নি, মেজাজ আরো খারাপ। ঘটনা কি রে ভাই? তাহলে এইটা হবে না। এরপরে আর একটা বিয়েতে গিয়ে আপনাকে শোনাচ্ছি, বুঝেন। আর একটা বিয়েতে গিয়ে বলছে, যাই মেয়ের কাছে যান। আমরা মেয়ের কাছে যাওয়া হারাম। বলছে কেন? আমি বলছি পর পুরুষ মেনে নিল। ও দেখছে এরা গ্রুপে ভারী, এবার বেচারা বিপদে পড়ে গেছে। ও করেছে কি, বলছে আচ্ছা ঠিক, মেয়ের বাবা যাবে মেয়ের কাছে মোহরানা দিতে, নাই তারপরে বিয়ে দিচ্ছে। তো লাস্টে বলছে আপনি পড়ান, আবার বিয়ে পড়ালাম। কথা বুঝে আসলো? মেয়েকে ক্যামেরাম্যান সামনে ছবি তুলছে, চলবে না। মেয়েকে গ্রামের মানুষ দেখতে আসছে, চলবে না। এবার আপনাকে দেখাই ইন শর্ট শরীয়তি বিবাহ কাকে বলে, কত সহজ। তুমি যাও দেখে আসো, ছেলে একা যাবে অথবা মাকে নিয়ে যাবে। মেয়ের বাবা উপস্থিত থেকে মেয়ে যখন সামনে বসবে শুধু মুখটা খোলা থাকবে, ছেলে গিয়ে বলবে আসসালামু আলাইকুম, অথবা মেয়ে এসে বলবে আসসালামু আলাইকুম, বলবে আপনি সালাম, আমার মেয়েকে পছন্দ। বাবা ফোন করে বলছে শুনেন বিয়ে মশাই, হবু বিয়ে মশাই শুনেন দিন তারিখ ঠিক করেন তো এই তারিখে, আচ্ছা ঠিক আছে আসেন। চার পাঁচজন তিনজন দু একজন লোক ছেলের সাথে যাবে, ইমাম সাহেব বাবাকে ডাকবে, 5,001 টাকা মোহরানা, 10,001 টাকা মোহরানা, যত টাকা দেন মোহরানা নিবে বাবা। বাবা নিয়ে গিয়ে মেয়েকে বলবে আম্মু অমুকের ছেলের সাথে তোমার বিয়ে দিলাম। মেয়ে চুপ আছে, মেয়ে সাজবে কত সত্য, মেয়ে সাজবে কত সত্য, মেয়ের সামনে ক্যামেরাম্যান থাকবে না, কথা সত্য, ক্যামেরাম্যান থাকবে না। ডালা দেয় না, ডালা ডালা বলি ওটা আমরা একটা বক্সে করে অনেক কিছু ওগুলো আপনি দিতে পারেন, সমস্ত কিছু মাখতে পারে যেটা হালাল, সেই সাথে বুরখা দিয়ে দেন। কি দিবেন? বুরখা দিয়ে দেন। মেয়েকে ওদিকে সাজাচ্ছে মহিলারা, ছেলের এখানে বসছে, এই আপনার বিবাহ, তোমার সাথে বিবাহ করতে অমুক মেয়ে, অমুকের অমুক মেয়ে রাজি হয়েছে, তুমি কি রাজি? সে বলবে কাবিল তু অথবা কবুল। একবার বললে হয়, তিনবার বললেও চলে, এটা সুন্নাহ। এটা বলার পরে বিবাহ হয়ে গেল। এবার বিবাহের জন্য বিশেষ দোয়া একটা আছে, এই দোয়াটা পড়তে হবে। হাত তুলে সম্মিলিত দোয়া পড়া যাবে না। এবার হয়ে গেল। এবার যদি শ্বশুর মশাই দয়া করে দুটো খেতে দেয় পোলাও বিরিয়ানি, খিচুড়ি, মাংস ভাত খান, খাওয়া দাওয়া করে বাড়ি চলে আসেন। মেয়েটাকে বাড়িতে নিয়ে আসলেন, দেখেন কত সহজ বিবাহ। মেয়েটাকে বাড়িতে নিয়ে এসে মেয়েকে বলেন যারা যাও তুমি অজু করো। ছেলে এবার অজু করলো, ছেলে সামনে দাঁড়াবে, মেয়ে পিছনে দাঁড়াবে, দুই রাকাত শুকরানা সালাত আদায় করবে। সালাত আদায় করার পরে ছেলে এই আঙুলটা মহিলার মানে ওর বউর কপালে এভাবে লাগাবে বাসরাতে। এরপরে তাদের বিবাহ, পরের দিন হবে অলিমা। এবার অলিমাতে দাওয়াত করেন গোটা পৃথিবীর মানুষকে, শাহিনুর রহমানকে বাদ দিন না। কথা বুঝেননি? অলিমাতে দাওয়াত করবেন কাকে? যতজন মানুষকে খুশি দাওয়াত করতে পারেন, রাজস্থান থেকে উট এনে খাওয়াতে পারেন। তবে ছেলের বাড়িতে খেতে গেলে এটা জায়েজ না, এই সরি মেয়ের বাড়িতে গেলে, মেয়ের বাড়িতে গেলে এটা জায়েজ না। কথা কি বোঝাতে পেরেছি? একেবারে ক্লিয়ার না? এটা হচ্ছে শরীয়তি বিবাহ, শরীয়তি বিবাহ। দেখি কোন বাপের বেটা আছে একটা ইয়াং ছেলে, আমি যে কথা বললাম এই নিয়মে বিয়ে করবেন, হাত তুলেন তো।
কে তুমি রেডি? আচ্ছা, আমি ভাই আপনাদের হাত দেখতে পাইনি আজকে, কারণ আমার কাছে বই নাই। বই থাকলে দিতাম ইনশাল্লাহ। তুমি আমার সাথে যাবা, গিয়ে বইটা ফ্রি নিয়ে নেবে ইনশাল্লাহ, ঠিক আছে? এক পিস আছে বোধহয় বা দু পিস, জানি না। তো যাই হোক, বক্তব্য না? জি জি। তাহলে ও হো হো, আমার টাইম 11টা, 11টা 10। যাই হোক, তো এই হচ্ছে শরীয়তি বিবাহ। দেখেন, ইসলামের মধ্যে অনেক কিছু ভুলভাল ঢুকে গিয়েছে শুধুমাত্র হুজুরদের কারণে। কারণ হুজুররা তো পড়াশোনা করেনি সেই সময়, আর মানুষের সামনে আরবি দু চারটে বলে দিয়েছে, ব্যাস, এবারে কঠিন ব্যাপার। তো এই কারণে আজকে সমাজটা আমাদের বিভ্রান্ত। কিন্তু এখন আলহামদুলিল্লাহ আমাদের হুজুরেরাই আবার তাহাকিক করে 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 সুন্দর মাসালাগুলো বের করছে, কোরআন এবং সুন্নাহ থেকে বের করে কিতাব রচনা করছে। এগুলো আমাদেরকে পড়তে হবে এবং আমাদের সহি আকীদার যারা, তাদের বক্তৃতা শুনে আমাদের সমাজকে পরিবর্তন করতে হবে। হে আমার প্রতিপালক, এতক্ষণ যে কথা বললাম মাবুদ, সর্বপ্রথম আমি, তারপরে যেন আমরা শুনলাম এবং শুনবো আগামী দিনে, আল্লাহ সবাই যেন আমরা পূর্ণাঙ্গ মেনে চলতে পারি। আল্লাহ তুমি সেই তৌফিক আতা করো, আল্লাহুম্মা আমিন।